নমস্কার বন্ধুরা, মা বেটি চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, কেন কি এখন তো ঠান্ডা ঠান্ডা বৃষ্টি চালু। আমি আজকে একটা রেসিপি নিয়ে আইছি। আজকে আমি রান্না করবো এই যে Shorshe Ilish. যে বাজারতে ilish নিয়ে এসে তাই যে ভালো করে ধুয়ে টুয়ে নিছি আমি। তো চলেন Shorshe Ilish রান্না করি। এই দেখেন, এই ইলিশটা মেলা বড় ilish ছিল। এই যে পিসগুলো কত সুন্দর বড় বড় পিস, এই যে রিং পিস, এই যে কত সুন্দর ilish. ইলিশটা অনেক সুন্দর ছিল, আর ইলিশটা ভালো তেল তেল আছে, খাইতে অনেক স্বাদ লাগবে। আমি ইলিশটাই এখন হলদি লবণ মাখাই নেবো। আর আমি এই মাথাটা রেখে দেবো, মাথাটা নেবো না, মাথাটা অন্য সময় অন্য কিছু দিয়ে রান্না করবো, মাথাটা রেখে দেবো। এই যে লবণ দিয়ে দেবো মাছের ভিতরে, হলদি দিয়ে দেবো, আর অল্প একটু দিয়ে দেবো কাঁচা তেল। এই যে কাঁচা তেল দিয়ে দিচ্ছি, কাঁচা তেল দিয়ে হলদি দিয়ে লবণ দিয়ে মাখাই নেবো ভালো করে, সুন্দর করে মাখাই নেবো। কাঁচা ilish রান্না করবো আমি শস্য দিয়ে। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেবো, সরষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো কটা কালি জিরা। এই যে শস্য, কালো শস্য, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, হলদি, লবণ দিয়ে আমি ভালো করে পিষাই নিয়েছি। এর ভিতরে দিয়ে দেবো জল, জল দিয়ে গোলাই নেবো। জল দিয়ে গোলাই নিয়েছি, এখন আমি দিয়ে দেবো তেলের ভিতরে। আর একটু জল দেবো, এই যে একটু জল দিছি। এখন এই ঝোলটা ভালো করে ফুটিয়ে নেবো। ঝোলটা ভালো করে ফুটবে, তারপরে মাছ কটা দিয়ে দেবো। এই যে মাছের ঝোলটা ভালো করে ফুটে গেছে, এখন আমি মাছ কটা দিয়ে দেবো এর ভিতরে। মাছের ঝোলটা ভালো সুন্দর ফুটে গেছে, এই যে ঝোলটা ভালো ফুটে গেছে, এখন মাছ কটা সব এর ভিতরে দিয়ে দেবো। এরকম করে করে সব মাছ কটা দিয়ে দেবো এর ভিতরে।
এই যে সব মাছ করে আমি দিয়ে দিছি। এখন একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দেবো। এটা বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না, কাঁচা ইলিশ, তাই জন্য। এই যে আমি ঢেকে দেবো, মানে ভালো করে ফুটবে, মাছটা সিদ্ধ হয়ে যাবে। এই যে আমি ঢাকনটা খুলে দেখতেছি হয়ে গেছে নাকি। এই যে আমার সর্ষে ইলিশটা হয়ে গেছে, একটা মাছও ভাঙে নাই। আমি এখন এর ভিতরে একটু কাঁচা সরষের তেল দিয়ে দেবো। এই যে দিয়ে দেবো 5টা কাঁচা লঙ্কা। ব্যাস হয়ে গেছে আমার সর্ষে ইলিশ। এই দেখেন বন্ধুরা, আমার সর্ষে ইলিশ রান্না করা হয়ে গেছে। আমি কাঁচা সর্ষে ইলিশ রান্না করছি আজকে। আর এই রান্নাটা খাইতে অনেক ভালো লাগে। আর আপনারাও এরকম রান্না করে খাবেন। ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এরকম পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি এখানে ভিডিওটা সমাপ্ত করছি।